একটা মানুষ ছিল না, যেই মানুষটা তোমাকে নিয়ে সব সময় ভাবতো, সব সময় তোমাকে মনে করত, তোমাকেই ভালোবাসতো, সেই মানুষটাকে তুমি হারিয়ে ফেলেছো। এটাতে তুমি ভেবে নিও না যে তুমি জিতে গেছো। তুমি সব থেকে বড় ভুলটা করলে, কারণ যে মানুষটা তোমাকে ভালোবাসে সেই মানুষটাকে তুমি যখন হারিয়ে ফেলবে, এর থেকে কষ্ট এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। তুমি নিজের পায়ে নিজে কুড়াল মারলা, কারণ যে মানুষটা তোমাকে ভালোবাসে সেই মানুষটাকে তুমি ছেড়ে চলে গেলে, তার মানে কি তুমি জিতে গেলে? আর যে মানুষটা তোমাকে ভালোবাসে কিনা আদৌ তুমি জানো না, সেই মানুষটার হাতটা ধরলে। জীবনের সব ক্ষেত্রে এই কথাটা মাথায় রাখবে সবাই, যদি যে মানুষটা তোমাকে ভালোবাসে সেই মানুষটাকে ধরে রাখো, আর যাকে তুমি ভালোবাসো তার আশেপাশে যাইও না। যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসার চেষ্টা করো, জীবনে সুখী হবে। আর যদি তুমি এমনটা মনে করো যে তোমাকে অনেক ভালোবাসে, তোমার পিছন পিছন ঘুরে, তাই বলে তুমি অনেক বড় কিছু হয়ে গেছো, তেমন কিছু না। তুমি একটা কথা মাথায় রেখো, যে এই কথাটা চিন্তা করো যে এই পৃথিবীতে লক্ষ কোটি মানুষ থাকা সত্ত্বেও একটা মানুষ কেন তোমার পিছনে ঘোরে, সেই মানুষটা কতটা তোমাকে ভালোবাসে, এই কথাটা উপলব্ধি করার চেষ্টা করো। তারপরেই তুমি বুঝতে পারবে যে সেই মানুষটা তোমার কাছে কতটা মূল্যবান। কিন্তু তখনও যদি তোমার মনে না হয় যে সেই মানুষটা কতটা তোমার কাছে মূল্যবান, কোনো একদিন কোনো এক সময় সেই মানুষটাকে তুমি যখন অবহেলা করতে করতে অন্য একটা মানুষের কাছে গিয়ে পৌঁছাবে, সেই মানুষটা যখন তোমাকে অবহেলা করবে, তখন তুমি উপলব্ধি করতে পারবে জীবনটা বড় কষ্টের। তখন তুমি বুঝতে পারবে যে একটা বেহায়া ছিল, যে কিনা আমার পিছু পিছু সব সময় ঘুরতো, যে কিনা আমার একটু ভালোবাসা পাওয়ার জন্য অনেক চেষ্টা করত, অনেক কান্না করত, এতটা Emotional হয়ে গেছিল সেই মানুষটা, কিন্তু সেই মানুষটাকে আমি পাত্তা দিইনি। তখন তুমি উপলব্ধি করতে পারবে তোমার জীবনের কতটা কষ্ট। তার আগে কখনোই উপলব্ধি করতে পারবে না। আমরা মানুষ কতটা বোকা, তাই না? যে আমাদেরকে ভালোবাসে তাদেরকে আমরা পাত্তা দিই না, তাদেরকে আমরা গুরুত্ব দিই না। আর যারে আমরা বেশি ভালোবেসে ফেলি সেই মানুষটা পিছন পিছন আমরা ঘুরে বেড়াই। সত্য, এটাই বাস্তবতা, বুঝছেন? এই জন্যই কিন্তু বোধহয় আমরা বেশি কষ্টে থাকি, কারণ ভালোবাসার মানুষগুলোকে আমরা গুরুত্ব দিতে জানি না। যে মানুষগুলো আমাদেরকে চায় তাদেরকে আমরা গুরুত্ব দিই না। একটা কথাই মেসেজ থাকবে, যে যাকে ভালোবাসেন ধরে রাখবেন, আপনাকে যে ভালোবাসে তাকে ধরে রাখার চেষ্টা করবেন, এটাই সত্য। দেখবেন জীবনটা আসলেই বড় সুখের, তখন উপলব্ধি করতে পারবেন। তার আগে বোধহয় কখনোই উপলব্ধি করতে পারবেন না।